কিছু সাহায্য দেন, আর আব্বু চিকিৎসা করতে পারিব।
চিকিৎসা করার জন্য
আর হোটেলে কিছু কিছু টাকা পয়সা দিতে
কিছু সহযোগিতা।
কিছু সাহায্য দেন, আর আব্বু চিকিৎসা করতে পারিব।
দর্শক, আই এখন বর্তমানে আগেলে সরোয়ার বাজার অনার দেখতে লেগে নার সাম্যজ্ঞ মানুষ ইবে আসলে মানুষের নাম নলার ইবে যে কঙ্কাল এইভাবে শোন, এই মানুষ সত্তন ক্যান্সার হয়ে দেয়। এই মানুষটা যে বহুত দিন ধরে এই ক্যান্সারে ভুগের তালতল মিষ্টি মিষ্টির দোয়ানো মিষ্টির হারিগর আছিল, আজিয়া ওর কি অবস্থা অনার শরীর আসলে সিধা হঠাৎ মধ্যে যে ওর ফ্যামিলি ওর মা আসলে মোবাইল তাইয়ে তো সহজে মানুষের নুয়াইয়ে নফাইতে ওর চিকিৎসা করতে করতে তারা সম্বল ভালো হয়ে যাওয়ার কারণে এখন আবার এসে আর ডাহিয়া না কানা করে মানবিক কাজ করি পারলাই। এই যে অনার অনার নাম মান কি?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম। অনাইলে অসুস্থ হইলে হতদিন হইয়ে?
আট মাস।
আষ্ট মাস। অন আষ্ট মাস লতি ঘরত ফোর গিয়ে ওষুধ চলার হন হাম খরচ করি না ফিরতে লাগিয়ন।
জি। জি। না।
অনর ছেলে মেয়ে কি?
তিনজন। তিনজন।
তিনজন ন? দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ে এক ছেলে। দর্শক অনারা পুণ্য না আসলে এই মানুষরা মা থাকতে বাপ থাকতে জের ফুয়া থাকতে এখন অসুস্থ হইয়া এখন এবার চিকিৎসা করি পেলাই প্রচুর পরিমাণ টিয়া দরকার। এখন এই মুহূর্তে আর এসি অনারা হাত ফাতি বেলা বলি আসলে সন এই যে অনর ইব অসুস্থ তো হতদিন হইয়ে?
আষ্ট মাস ধরে।
আষ্ট মাস।
জি।
তো অনারা চিকিৎসা করতে লাগিয়ন।
জি।
তো টিয়ালাই
চিকিৎসা দি গেটি আর হারানো করি না পারে দি আজ দুই মাস ধরে ঘর দে।
জি জি। তো এখন ওনারা এই যারা আর ভিডিও চাইবে ওনারা হেল্প করিব, তারা সম্বন্ধে ওনারা কি হবেন?
চিকিৎসা করার জন্য। আর।
দর্শক ওনারা ফোন না চালে হাঁ দিয়ে না হতাশ হই না পারে, কি হইব ওনারা বাসা নাই। এই যে মা বর্তমানে মা বাঁচি আছে, মা কিভাবে হাঁদের ওনারা শোন। এই যে একমাত্র ফুয়ার লাই আজও তারও ঘরের বড় ফুয়া।
আমার শহরে কিছু সাহায্য নিয়ে পারি আমি আল্লাহ দরবার দরবার হান্দি দিয়ে পারি আর হোটেলে কিছু কিছু টাকা পয়সা দিতে।
যদি কিছু সাহায্য দেন, আর আব্বু চিকিৎসা করতে পারিব।
আর আব্বুর ওষুধটা বললে কিছু সাহায্য করুন।
আসলে ফলাফল হতটুকু আর না জানি। ওনারা আর আর ভিডিও সন দেয় থাকলাই পরিবারের পক্ষতুন হাত জোর করে অনুরোধ জানাত দে, যারা যারা ভিডিও সন ইতারা যাতে নিজের পকড়ত হাত দিয়ে রে বিকাশের মাধ্যমে নগদর মাধ্যমে ইতারা নাম্বারের মধ্যে যদি চিকিৎসা বলে কিছু টিয়া ওনারার অনেকেই আজিয়া বিভিন্ন জায়গার মধ্যে অপচয় করতে লেগন টিয়া পয়সা বিভিন্ন উড়াইতে লেগন, কিন্তু তারা না কিছু যদি সহযোগিতার হাত বাড়া দিলে এই মানুষ চিকিৎসা হইব। এই যে মাইয়া ওয়া আর ছোট ছোট বাচ্চা উনি এই মাইয়া আর ভিডিও ওনারা হাসে যাত হইলে দ্রুত টান দিবেন, একটু ভিডিও সন। এবং এই যে তারা তারা তো কেমোথেরাপি দিবার চিকিৎসা গড়াইবার সামনে চিকিৎসার আরো কতদিন পর্যন্ত চিকিৎসা করিবার তারা তো টিয়া নেই। এ পরিবারের কিছু সহযোগিতা করিবার ওনারা হাসে অনুরোধ জানাত। মানে তোমার নাম কেন?
সুমাইয়া আক্তার,
সুমাইয়া আক্তার। কোন ক্লাসে পড়ো?
Class seven.
হ্যাঁ, তোমার বইয়া তোমার চিনে নে? কথাবার্তা হয় না?
জি।